আমি Helena Rayhan, Classvel থেকে তোমাদের সকলকে জানাই স্বাগতম। টেস্টে হয়তো তোমার গণিতের রেজাল্ট খারাপ হয়েছে, তুমি প্রচন্ড মন খারাপ তোমার, না আমাকে দিয়ে আর কিছুই হবে না, আমি হয়তো আর ঘুরে দাঁড়াতে কখনোই পারবো না, এমনটাই হয়তো ভাবছো, বা আশেপাশের মানুষও তোমাকে হয়তো এটাই বলছে যে আসলে তোর ব্রেন বলতে কিছু নেই। আমি তোমাকে আজকে ওই জায়গা থেকে বের করে আনার ট্রাই করব। ইভেন এমন একটা গল্প তোমাদের সঙ্গে শেয়ার করব, আমির হামজা যদি পারে তাহলে তুমি কেন পারবে না। আমি আমির হামজা ছেলেটার কথা বলছি, আমার কোর্সে ভর্তি হয়েছে টেস্টের আগে। তো ও প্রি-টেস্ট পরীক্ষায় গণিতে ৩ পেয়েছিল সিকিউতে, আর ৯ পেয়েছিল এমসিকিউতে। ওর মা একটা লেখা শেয়ার করেছে। দেখো তুমি বলতে পারো ম্যাম আপনার কোর্সের কথা আপনি বানায়ও বলতে পারেন। দেখো বিশ্বাসে মিলাই বস্তু তর্কে বহুদূর, আমি ওই দিকে যেতে চাই না। আমি একদম রিয়েল একটা ঘটনা, একজন মায়ের অভিব্যক্তি যখন বলে আমি নিজেকে সার্থক মনে করি, ইভেন আমার মনে হয় আমি সফল এই জায়গাটা কাজ করতে পেরে। একজন মা আমার জন্য এই কথাটা বলেছেন। আর ইউটিউবে আছে, তোমরা চাইলে দেখে নিতে পারো। আমি ওখান থেকে স্ক্রিনশটটা নিয়েছি। আমি একটু গল্পটা তোমাদের সঙ্গে বলি। আমি Classvel-এর একজন স্টুডেন্টের মা বলছি। আসলে ম্যামের ক্লাস নেওয়ার দক্ষতা, সুন্দর উপস্থাপনা, ছাত্রদের বোঝানোর ধরন অত্যন্ত সুন্দর। আমিও ইউটিউবে ম্যামের একটা ভিডিও দেখে ছেলেকে Classvel-এর কোর্সটিতে ভর্তি করেছিলাম। শুনতে অবিশ্বাস্য হলেও এটাই সত্য। কোর্সটিতে ভর্তি হওয়ার আগে আমার ছেলে গণিতের এমসিকিউতে ৯ আর সিকিউতে ৩ নম্বর পেয়েছিল। মনে রেখো 33 না, ৩ নম্বর। সিকিউতে ৩ পেয়েছিল। একজন মা বলছে এই কথা। ম্যামের কোর্সে ভর্তি হওয়ার পর এবার গণিতে ৮৪ নম্বর পেয়েছে। আলহামদুলিল্লাহ, আল্লাহর নিকট লাখ লাখ শুক্রিয়া। ম্যাম আপনাকে অসংখ্য ধন্যবাদ আমার সন্তানের জীবন থেকে গণিতের ভয় দূর করে দেওয়ার জন্য। আমার জীবনে আর কি চাই, মানে আমি সত্যি আর কিছু চাই না। একজন মায়ের অভিব্যক্তি যদি এরকম হয়, মানে আমি মনে করি না আমার লাইফে আর কিছু, মানে এটুকুই আমার সার্থকতা। একজন মা তার সন্তানকে কি পরিমাণ ভীত স্বতন্ত্র থাকলে তারপরে এরকম টেনশন করতে পারেন, ইভেন সেই জায়গা থেকে উনি গর্বের সাথে আজকে এই কথাটা এসে এখানে বলতে পারছেন আমাকে। তো আমির হামজা ছেলেটার নাম, ও এখনো আমার কোর্সে বর্তমানে আছে। ওর মায়ের আইডি দিয়ে ও ক্লাস করে। তো আমির হামজা যদি ৩ থেকে নিজেকে ৮৪-তে নিয়ে যেতে পারে, তুমি কেন পারবে না? তুমি চিন্তা করো, তুমি কি আমির হামজার মতো ৩ পেয়েছিলা, নাকি ২০ পেয়েছো, নাকি ৩৩ পাইতেও তোমার একটু কম ছিল? তাহলে তুমি আমির হামজার চেয়ে অবশ্যই একটু ভালো তোমার অবস্থান আছে। ও যদি নিজেকে চেঞ্জ করতে পারে, তার মানে ওর কোনো প্রবলেম ছিল না, ও পরিস্থিতির শিকার ছিল। এমনও তো হতে পারে তুমিও পরিস্থিতির শিকার, এমনও তো হতে পারে তুমি তোমার সঠিক গাইডলাইন এতদিন টিচারটাকেই পাও নাই খুঁজে, হতেই পারে। আমি হব আমি বলিনি, কিন্তু আমার একটা কথা দিয়ে তোমার সবকিছু চেঞ্জ হয়ে যেতে পারে। সো তুমি ভাবো নিজেকে, মানে তুমি যুদ্ধের ময়দানে লড়াই না করেই তুমি নিজেকে ইনভ্যালিড ঘোষণা করতে পারো না।
আমি তোমার পাশে আছি। আমি তোমাদের প্রত্যেকে যারা দুর্বল, আমি মনে করি যারা ভালো তারা তো আছোই, কিন্তু যে ভাবছো তোমাকে দিয়ে কিছুই হবে না, আমি বলবো তুমি আমার কাছে আসো, আমি তোমার দায়িত্ব নিব, আমি তোমাকে হাঁটি হাঁটি পাপা করে শেখাবো, তুমি দৌড়াতেও পারবে। তোমার মধ্যে শুধু কনফিডেন্টের অভাব। তোমাকে কেউ কোনোদিন বলে না চলো আমরা হাঁটি, সবাই বলে তুই কেন হাঁটোস না, তুই কেন পারোস না, তোকে দিয়ে কিছু হবে না। আমি বলি চলো আমি তোমার সাথে একটু একটু করে, তুমি একটু ট্রাই করো, আমি একটু ট্রাই করি, আমরা নিশ্চয়ই পারবো। প্রতিনিয়ত একটা স্টুডেন্টকে উৎসাহের মধ্যে রাখতে হয়, ইভেন তাকে তার যেন মন ভেঙে না যায়, তার মশালটাকে ডিম ডিম করে হলো জ্বালায় রাখতে হয়। মশালটা একবার ধাপ করে নিভে গেলে ওটা আর জ্বালানো যায় না। তা আমাদের অনলাইনে নতুন কোর্সে ভর্তি চলছে, তোমরা অনেকেই জানো, চাইলে আমাদের কোর্সে তুমিও ভর্তি হতে পারো। তোমার লাইফটাকে তুমি আমূল চেঞ্জ করে দিতে পারো, গণিতের ভয়কে তুমি চিরজীবনের জন্য দূর করতে পারো। এমন শুধু গণিত না, এমন যতগুলো বিষয় আছে প্রত্যেকটা বিষয়ের ব্যাপারে আমি বলতে পারি। আমার বাংলা প্রথম পত্র যদি তুমি ক্লাস করো 3 দিনে বইটা তোমার শেষ হয়ে যাবে। বাংলা দ্বিতীয় পত্র 10টা রেকর্ড ক্লাস আছে, মাত্র 3 দিনে শেষ, 2 দিন তুমি চাইলে শেষ করতে পারবা। তোমার বিজিএস নিয়ে সমস্যা, যারা সায়েন্সের স্টুডেন্ট আছো তুমি বিজিএস চাইলে শেষ করতে পারবা। অর্থাৎ আমাদের ফুল কোর্সে ভর্তি হলে এখনো আমরা বইটা ফ্রি দিচ্ছি। অর্থাৎ আমাদের এই বইটা জাস্ট ম্যাজিক। এই বইটা হলে তোমার কিন্তু কোনো গণিতের টেস্ট পেপার লাগতেছে না। ইভেন এই বইটার মধ্যে একটা বিশেষভাবে ম্যাথগুলো সাজানো আছে। আর আমার হেল্পে তুমি ইনশাল্লাহ 900 সৃজনশীল আছে, এখান থেকে আমাদের আর মানে কোনো ম্যাথ কেউ আমাদেরকে আটকাইতে পারবে না, আমাদের কোনো প্রবলেমও হবে না ইনশাল্লাহ। বাংলা দ্বিতীয় পত্র 6 পৃষ্ঠার একটা শর্ট নোট আছে, জাস্ট এনাফ। মানে তুমি দেখবে ম্যাজিক কাকে বলে। ইভেন তুমি যদি খালি মনোযোগ দিয়ে ক্লাস করতে পারো, ইভেন পরিশ্রম করার মানসিকতা নিয়ে আসো, এ প্লাস আসলে এমন কিছুই না। যারা পায় তারা মানুষ, তুমিও মানুষ, তুমি চাইলেই পারবা, তুমি শুধু মন থেকে চাও না। তা আমি মন থেকে চাই তুমি এটা চাও, তুমিও মন থেকে চাও যে আমিও এ প্লাস পেতে চাই, আমিও জিপিএ 5 পেতে চাই। সবাই পারলে আমি কেন পারবো না? আমি কম কিসে? শুধু তোমার সাহসের অভাব, তোমার পাশে একজন মেন্টর ছায়ার মতো, এই জিনিসটার অভাব। তোমাকে কেউ ভরসা দেয় না, Classvel ভরসা দেয়। মনে রেখো কোর্স অনেকেই করায়, তোমার দায়িত্ব যে নিবে তুমি সেখানেই ভর্তি হবে। ভালো থাকো সবাই, সবার জন্য অনেক অনেক শুভকামনা।